ভাত রান্নার পর ভাতের ভিতরে হারপিক দিন, তারপর দেখুন কি ঘটে। সারা বছরের সংসার খরচ বাঁচাতে এই কাজটা অবশ্যই করবেন। গৃহিণীদের কাজের শেষ নেই, ব্যস্ততার শেষ নেই। শত ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের সংসারের সব কাজগুলো নিপুণ হাতে করতে হয়। তো কিছু কিছু কাজ আছে, আমরা যদি কিছু কিছু টিপস মেনে করে থাকি তাহলে কাজগুলো যেমন দ্রুত হয়ে যায় এবং কাজগুলো করতেও কিন্তু সহজ হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সবসময় চেষ্টা করি গৃহিণীদের কাজের সুবিধার্থে অল্প সময়ে এবং কষ্ট কমিয়ে কিভাবে সহজে সংসারের কাজগুলো গুছিয়ে করতে পারবেন তেমনই কিছু টিপস শেয়ার করতে। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একবারে ভুলবেন না। প্রতিদিন রুটি করছি সকালে রাতে, তো রুটি করাটা কিন্তু বেশ ঝামেলা। একটা একটা করে রুটি বেলা, তারপরে এই রুটিগুলো বেলতে গেলে শুকনো ময়দা ছড়িয়ে যায়। আমাদের হাতে এতটাও টাইম থাকে না যে আমরা দুই বেলা রুটি করব। পাশাপাশি একই টাইমে যদি আমরা অনেকগুলো রুটি করতে পারি তাহলে কিন্তু আমাদের সময়টাও বেঁচে যায়। তো আপনারা কখনো ভেবে দেখেছেন একসঙ্গে যদি আমরা দুটো তিনটি করে রুটি বেলতে পারি তাহলে কত সহজে রুটি বেলা হয়ে যায় এবং সময়টাও কিন্তু কম লাগে। তো দেখুন, আমি এখানে রুটি তৈরি করার জন্য তিনটা লেচি কেটে নিলাম। এই তিনটা লেচি আমি একসঙ্গে রুটি তৈরি করব। সেটা কিভাবে? আমি প্রথম লেচিটার উপরে এবারে শুকনো ময়দা ছড়িয়ে দিব। দেখুন, শুকনো ময়দা দিলাম এবং দ্বিতীয় লেচিটার উপরেও শুকনো ময়দা দিয়ে দিলাম। এবারে আমি এই দ্বিতীয় লেচিটা এই প্রথম লেচিটার উপরে দিয়ে দিলাম এবং আবারও একটু শুকনো ময়দা দিয়ে এই 3 নাম্বার লেচিটাও আমি এরপরে দিয়ে দিলাম। এবারে আবারও একটু শুকনো ময়দা দিয়ে দিলাম। এবারে আমি এই তিনটা লেচি একসঙ্গে বেলে নিব, তাহলে তিনটা রুটি হয়ে যাবে। তো দেখুন, আমি একইভাবে এইভাবে বেলছি। আর রুটিটা বেলার সময় সমান তালে বেলতে হবে, বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না। বেশি চাপ দিয়ে বেলতে গেলে কিন্তু রুটির এক সাইডে চিকন এক সাইডে পাতলা হয়ে যাবে, অথবা মাঝখানে রুটিটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা আলতো হাতে এভাবে বেলবেন, দেখবেন তিনটা রুটি সমানে বেলা হবে। আর এক্ষেত্রে কিন্তু শুকনো ময়দার পরিমাণটাই একটু বেশি দেবেন, তাহলে আপনাদের একটা রুটি বেলার যে টাইমটা লাগছিল সেই টাইমের ভিতরে কিন্তু আপনারা তিনটা রুটি বেলে নিতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যেমন কষ্টটাও কম হবে, সময়টাও কিন্তু কম লাগবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটি আপনাদের অনেক অনেক কাজে দিবে, আপনাদের সময় ও কষ্ট কিন্তু দুটোই কমে দিবে। তো দেখুন, রুটিগুলোও কিন্তু পারফেক্ট হচ্ছে, একটা রুটিও কিন্তু চিকন মোটা হচ্ছে না বা বাঁকা তাড়া হচ্ছে না, সবগুলোই সুন্দরভাবে গোল হচ্ছে। আপনারা আজই বাসায় ট্রাই করুন, দেখবেন কত সহজেই এই রুটিগুলো বেলা হয়ে যায়। তো সবসময় যে আমরা কষ্ট করে কাজ করব এমনটা নয়, কিন্তু কিছু কিছু টিপস মেনে যদি আমরা কাজগুলো করি তাহলে কাজগুলো কিন্তু এরকমই সহজ হতে পারে বা হতে বাধ্য। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এবারে আমি চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আর এই আমরা ফ্রিজে যখন শাকসবজি রাখি বা ফলমূল রাখি তখন কিন্তু ঘেমে যায়, আর ঘেমে যাওয়ার কারণে কিন্তু এই যেই ভেজিটেবল রাখি সেই বাস্কেটটাও বা এই ট্রেটাও কিন্তু ঘেমে যায়, পানি সেপসেপে হয়ে যায়। তখন কিন্তু সবজিগুলো যেমন পচে যায় তখন এটা দেখতেও খারাপ লাগে, আবার কেমন একটা গন্ধও আসে। তো আপনারা কি করলে বা কিভাবে সবজি রাখলে এই সবজি ঘামবে না বা এই ট্রের ভিতরে কোনো পানি জমা হবে না? তো দেখুন, আমি এখানে একটি গেঞ্জি নিয়েছি, আর পুরো একটি গেঞ্জি কিন্তু লাগবে, এখানে কিন্তু কাটা যাবে না। এবার গেঞ্জিটা আমি এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে এই গেঞ্জিটা আমি এই ট্রের ভিতরে পেতে দিব। তো আপনারা যতই সবজি রাখুন বা ফ্রুটস রাখুন, যাই রাখুন না কেন, এর ভেতরে কিন্তু আর ঘাম হবে না। একটু আধটু ঘাম যদি হয় সেটা কিন্তু এই গেঞ্জিতে চুষে নিবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ট্রেটাও নোংরা হবে না, পাশাপাশি এই সবজিগুলোও কিন্তু সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন কিন্তু ভালো থাকবে। তো দেখুন, আমি খুব সুন্দর করে এর ভিতরে পেতে দিয়েছি এবং সবজিগুলো এবারে আমি একটার পরে একটা সাজিয়ে রেখে দেবো। আর সবজিগুলো রাখার সময় অবশ্যই খেয়াল করবেন যে সবজিগুলো সহজে নষ্ট হয় না সেই সবজিগুলো আপনারা সব সময় নিচের দিকে রাখবেন, আর যেগুলো পচনশীল সহজে পচে যায় সেগুলো উপরের দিকে রাখবেন, তাহলে কিন্তু এটা ভালো থাকবে। আর আমি সব সময় এরকম সবজি রাখার যে ট্রেটা তার ভিতরে এরকম গেঞ্জি পেতে রাখি, এতে সবজি কিন্তু অনেকদিন ভালো থাকে। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা তো সবসময় রুটি বেলছি, তো রুটি বেলার সময় যে বেলন চাকি ব্যবহার করি সেই বেলন চাকিটা কিন্তু আমরা রুটি বেলার পরে এভাবে রেখে দিই। তো এভাবে রাখলে পরবর্তীতে যখন আমরা রুটি তৈরি করি তখন এই বেলন চাকিটা কিন্তু আমাদের আবার ধুয়ে নিতে হয়। তো বেলন চাকিটা তাড়াহুড়ো করে ধোয়া, সেটা মোছা, শুকানো, তারপরে আবার রুটি বেলতে হয়, এটা কিন্তু অনেকটা টাইমের ব্যাপার। দেখা যায় সকালে হাজব্যান্ড অফিসে যাবে, বাচ্চারা স্কুলে যাবে, আমাদের তাড়াতাড়ি নাস্তা বানানোর দরকার, তখন কিন্তু এই বেলন চাকিটা ধোয়া, মোছা, শুকানো বেশ একটা ঝামেলার কাজ। তো যখনই আপনারা রুটি বানাবেন, রুটি বানানোর পরে বেলন চাকিটা যদি আপনারা একটু কষ্ট করে ধুয়ে মুছে সুন্দর করে একটি পলিব্যাগের ভিতরে রেখে দেন, তাহলে কিন্তু এগুলোর ভিতরে তেলাপোকা, মাকড়সা, পিঁপড়া, টিকটিকে কোনো কিছু চলাফেরা করতে পারবে না, এটা ভালো থাকবে। আর বেলুন চাকিতে যেহেতু আটার গন্ধ থাকে, আটা লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু এ সকল পোকামাকড় এখানে চলাফেরা করবে, মুখ দিবেই, পাশাপাশি ধুলোবালিও পড়বে। তাই আপনারা এরকম বড় সাইজের পলিব্যাগের ভিতরে যদি বেলুন চাকিটা এভাবে মুড়িয়ে রেখে দেন তাহলে দেখবেন এটা বারবার ধোয়ার প্রয়োজন পড়বে না। যখন আপনাদের দরকার তখনই এই মুখটা খুলে বেলুন চাকিটা ব্যবহার করতে পারবেন। আবার ব্যবহার করা হয়ে গেলে পুনরায় এভাবে রেখে দেবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কষ্টটা অনেকটা কম হবে। আর কোথা থেকে যে আমাদের শরীরে রোগ বাসা বাঁধে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, তাই এ সকল ক্ষতিকারক পোকামাকড় থেকে কিন্তু আমাদের সেফ থাকা উচিত। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। প্রতিনিয়ত ভাত রান্না করছি, সবার সাথে ভাত রান্না হয়, তাই এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। আর এই ভাত যে কোনো ভাত হতে পারে, সেটা আপনারা টাটকা ভাতও নিতে পারেন বা বাসি ভাতও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই ভাত থেকে কিছুটা ভাত আমি আলাদা করে নিচ্ছি। এখানে আমি একটি বাটি নিয়েছি এবং বাটির ভিতরে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ ভাত। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। তো আমি এই পরিমাণ ভাত নিয়ে নিলাম, আপনারা একটু বেশি করে নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী ভাত নিয়ে নেবেন। তো এখানে আমি 3 চামচ পরিমাণ ভাত নিয়েছি। এবার ভাতের ভিতরে কি কি দিব সেটা দেখে নিন। বন্ধুরা, আমাদের বাসার কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমরা ব্যবহার জানি না, ব্যবহার না জানার কারণে কিন্তু আমাদের সেই সকল সমস্যার সমাধানও করতে জানি না। তাই আমরা সহজে কিন্তু এই সমস্যার সমাধান করে নিতে পারি ভাতের মধ্যে হারপিক দিয়ে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভাতের ভিতরে কিছুটা চিনি। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ভাত যদি বেশি হয় চিনির পরিমাণও বাড়িয়ে দিবেন। এবারে আমি চিনিটা ভালো করে ভাতের সাথে মিশিয়ে দিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন পুরো ভাতের গায়ে কোট হয়ে যায় এই চিনিটা। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি আরও একটি জিনিস অ্যাড করবো যা আমাদের সবার বাসাতে থাকে, সেটা হচ্ছে স্যাভলন অথবা ডেটল। তো আমার কাছে রয়েছে স্যাভলন, আমি কিছুটা স্যাভলন এখানে দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা একটু ঢেকে নিলাম, নেওয়ার পরে আমি কিছুটা স্যাভলন এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ভাতের পরিমাণ কম আছে, স্যাভলন খুব বেশি লাগবে না, আর খুব বেশি কি যেন ভিজে না যায় ভাত, সেটা খেয়াল রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হারপিক। অল্প ভাত তাই আমি অল্প পরিমাণে হারপিক দিলাম, আপনারা যদি বেশি ভাত নেন বেশি পরিমাণে হারপিক দিয়ে দিবেন। তারপরে সবগুলো ভালো করে মিশিয়ে নেবেন, তবে খেয়াল রাখতে হবে হারপিক যেন প্রতিটা ভাতে মিশে না যায়। এখানে যে পরিমাণ ভাত আছে তার অর্ধেকটা হারপিক মিশিয়ে নেবেন, আর অর্ধেকটা যেন এরকম খালি খালি থাকে, শুধু শুধু ভাত থাকে, পুরো ভাতে কিন্তু হারপিক মেশানো যাবে না। তো আমি এভাবে দেখেন কিছুটা মিশিয়ে নিয়েছি, পুরো ভাতে কিন্তু হারপিক লাগেনি, কিছুটা লেগেছে। এবারে এটা কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাগজ, আর অবশ্যই একটি পরিষ্কার কাগজ নিয়ে নেবেন। কাগজ নেওয়ার পরে কাগজটা আমি চার ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে আরও মোটা কাগজও ব্যবহার করতে পারেন। তো আমি খাতার পাতা ব্যবহার করেছি। এবারে আমি এটা কেচি দিয়ে কেটে নিচ্ছি সমান অংশে, চারটি কিন্তু সমান অংশে আপনারা এইভাবে কেটে নেবেন। তো দেখুন এটা কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেওয়ার পরে আমি কি করব, এই কাগজগুলো আমি ভালো করে এখানে বিছিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। যদি আপনাদের কাছে কাগজ না থাকে তাহলে অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে মনে হয় কাগজটা সবার বাসাতে থাকে, কাগজটা নেওয়াই ভালো। এবারে ভাতটা আমি এই কাগজের উপরে দিয়ে দিচ্ছি, সমান ভাগে ভাগ করে দিচ্ছি, কম বেশি করার দরকার নেই, আপনারা এভাবে সমানভাবে ভাগ করে দিবেন। তো আমি এখানে যে পরিমাণ ভাত ছিল সেই পরিমাণ ভাত আমি সমান ভাগে ভাগ করে দিলাম। ভাগ করে দেওয়ার পরে এটা আমি কি করব, এটা কি করবো জানলে অবাক হয়ে যাবেন। আপনাদের সংসারে সব থেকে দামি কাজ করে দিবে এই জিনিসটি, যা আপনাদের সারা বছরের সংসার খরচ বাঁচিয়ে দিবে। আপনাদের আলাদা করে আর কোনো কিছু কেনার প্রয়োজন হবে না। দেখুন আমি এভাবে চারটি কাগজে ভাত নিয়ে নিয়েছি। এবার এটা আমি ছড়িয়ে দিব আমাদের বাসার বিভিন্ন জায়গায়। কেন দিব? আমাদের বাসায় দেখা যায় পিঁপড়া, তেলাপোকা, টিকটিকি উৎপাত কিন্তু রয়েছে, পাশাপাশি ইঁদুরের উৎপাতও রয়েছে। আপনারা যদি এটা দেন তাহলে কিন্তু এরা খেয়ে মারা যাবে, একটাও বাঁচতে পারবে না। এটা আমি কিচেনে দিয়ে দিচ্ছি, কিচেনে যে গ্যাসের চুলা আছে গ্যাসের চুলার নিচে দিয়ে দিচ্ছি। এটা রাতে ব্যবহার করবেন, আর বাসায় যদি ছোটো বাচ্চা থাকে অবশ্যই কিন্তু সাবধানে এটা ব্যবহার করতে হবে। এটা রাতে ব্যবহার করাই উত্তম, কেননা সকালে বাচ্চারা উঠে যাবে, বাচ্চারা উঠে যাবার আগে এটা সরিয়ে ফেলবেন, আবার রাতে এটা দিয়ে রাখবেন। দেখবেন এভাবেই কিন্তু আস্তে আস্তে আপনাদের বাসার সব তেলাপোকা, পিঁপড়া এবং টিকটিকির উৎপাত থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন খুব সহজে। আশা করছি এই টিপসটি আপনাদের কাজে দিবে। সবাই ভালো থাকবেন, বিদায়।